হ্যালো ফ্রেন্ডস, আজকে আরো একটি নতুন ম্যাজিক ট্রিক নিয়ে আসলাম আপনাদের জন্য। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে একদম সহজ পদ্ধতিতে একটি তাসের ম্যাজিক দেখাবো। তাসের ম্যাজিক দিয়ে কিভাবে, মানে এখানে কোনো সেটআপ ছাড়াই কিভাবে আপনি বলে দিতে পারবেন কোথায় কোন তাসটি রয়েছে, প্রত্যেকটা বলে দিতে পারবেন। এই তাসটে তাসের খেলাটা অনেকেই জেনে থাকবেন, যারা জানেন না শুধুমাত্র তাদের জন্য বলছি, আর যারা জানেন তারা স্কিপ করতে পারেন, যারা জানেন না একদম সহজে তাসের খেলা শেখার শুরুতে এই খেলাগুলো শেখা হয়। তো আমি তেমনই একটি ম্যাজিক দেখাবো, চলুন আগে আমরা ম্যাজিকটি দেখে নিব। দর্শক, আপনারা আমার কাছে দেখতে পাচ্ছেন এক ডেস্ক কার্ড রয়েছে, জেনারেল কার্ড আমি আপনাদের দেখাই। এর ভিতরে কোনো স্পেশাল সেট আপ এখানে নেই, একদম জেনারেল ভাবে রয়েছে। এই পিছন সাইডটাও আপনাদের একটু দেখাই, এখানে কোথাও কোনো ট্রিক্স করা নেই, স্বাভাবিকভাবে রয়েছে সবগুলো তাসই। তারপরও আমি দর্শকের মনে যাতে কোনো সন্দেহ না থাকে এজন্য কার্ডগুলোকে আমি একটু শাফল করে নিচ্ছি। যতবার খুশি এই কার্ডগুলোকে শাফল করে নেওয়া সম্ভব, যাতে দর্শকের মনে কোনো রকম সন্দেহ না থাকে যে এই কার্ডের ভিতরে স্পেশাল কোনো সেট আপ রয়েছে কিনা। আমি দুবার রাম শাফল করে নিয়েছি, কাটিং শাফল করছি। ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার একটু সর্দি হয়েছে, কাশি হয়েছে, মাঝে মাঝে কণ্ঠটাও বুঝতে পারছেন আপনারা। তো এই যে আমি করে নিয়েছি মোটামুটি ভাবে যেভাবে করতে হয়। এবার আপনি যখন দেখাবেন ম্যাজিকটি, আপনার সামনে দর্শকরা থাকবে, দর্শকদের সামনে শুধু তাসগুলোকে এভাবে ধরবেন, ধরে বলে দিবেন যে কোন তাসটা কি রয়েছে। শুধু একটা তাস, প্রথম তাসটা আপনি দেখবেন যে এখানে রয়েছে হচ্ছে এসকাউনের ছয় কড়া, এটা দেখে আপনি বাকিগুলো সব বলে দিতে পারবেন। তো এটা রয়েছে এসকাউনের ছয় কড়া, আমি বলতে পারি এখানে যে কার্ডটি রয়েছে এটা থাকবে এসকাউনের সাহেব, ঠিক কিনা আমরা একটু দেখে নিই। দেখুন একদম কিন্তু এসকাউনের সাহেবটাই কিন্তু এখানে রয়েছে। আর এরপরে যে কার্ডটা আসবে সেটা হবে রুইতনের দশ কড়া। চলুন আমরা একটু কার্ডটি দেখে নিই। দেখুন রুইতনের দশ কড়া, এটা হরতনের আহ খুব সম্ভবত আমি যদি ভুল না করি নয় কড়া হবে, দেখি তো, হ্যাঁ একদম হরতনের নয় কড়া। এবং এটা হবে হচ্ছে এসকাউনের বিবি, এটা হবে হচ্ছে রুইতনের নয় কড়া, এটা হবে হচ্ছে হরতনের চার কড়া। এভাবে আপনি জেনুইন যতগুলো কার্ড আছে সব বলতে পারবেন। আমি পুরো কার্ডগুলো দেখাচ্ছি না, সময় সাপেক্ষ। সহজ ম্যাজিক, সহজ ট্রিক্স সহজে দেখিয়ে দিচ্ছি। চলুন ম্যাজিকটি কিভাবে করলাম দেখে আসি। দর্শক, ম্যাজিকটি আপনি সাধারণত এই ম্যাজিকগুলো যারা একটু ছোট রয়েছে তাদের জন্য বেটার, একটু বড় যারা একটু বেশি বুদ্ধিমান তাদের সামনে দেখাতে গেলে আপনি ধরা খেয়ে যাবেন। তো যারা একটু মানে কাদের সামনে আপনি দেখাবেন এটা আপনিই ভালো জানেন, আপনিই জানেন যে আপনার সামনের দর্শকটা কতটা ট্যালেন্ট, তো সেভাবে আপনি ম্যাজিকটি দেখাবেন, কোনো ব্যাপার না, দর্শকও এটাকে সাপোর্ট করে দিতে পারে, স্বাভাবিক, কোনো সমস্যা নাই। তো আপনি সাপল টাপল করা হয়ে গেলে সবকিছু পরে আপনি জাস্ট কার্ডটাকে এভাবে ধরবেন, দর্শকের চোখের দিকে ধরবেন, দর্শকের চোখের সামনে, এবং বলবেন প্রথম যে কার্ডটি রয়েছে এটাকে আমি একটু দেখব। তো এই যে এভাবে যখন ধরেন, ঠিক এই কর্নার থেকে কিন্তু এই তাসটা কি রয়েছে আমিও এখান থেকে দেখতে পারি, যেহেতু এটাকে কার্ভ করে ধরা। এটাকে দেখার ছলে আমি এখান থেকে কিন্তু দেখে ফেলছি যে এটা রয়েছে রুইতনের ছয় করা। তো আমি দেখছি, কিন্তু মূলত আপনারা ভাবছেন যে আমি মনে হয় সাত করাটা দেখছি, কিন্তু সাত করাটা আমি আসলে দেখছি না। আমি এই কার্ডটা দেখবো বলে আমি দৃষ্টিটা এই এই দুটো তাস কাছাকাছি রাখছি। এভাবে রাখলে কিন্তু আমি এটার দিকে তাকাতাম, আমি ওখানে তাকালে আপনি এটা বুঝতেন, কিন্তু যেহেতু কাছাকাছি রাখছি, দেখি এটা কয় করা, এই যে সাত করা দেখতে গিয়ে আমি দেখে ফেলছি কিন্তু রুইতনের ছয় করা, এবং এই রুইতনের ছয় করাটা ঠিক আছে কিনা দেখতে গিয়ে দেখছি চিড়ের চার করা, আবার এটাকে ঠিক আছে কিনা দেখতে যাই দেখছি চিড়ের ছয় করা, এটাকে দেখতে যাই দেখছি হরতনের গোলাম, এটা দেখছি চিড়ের সাত করা, এটা দেখছি হরতনের সাত করা, এটা দেখছি এসকাউনের টেক্কা, এটা দেখছি রুইতনের আট করা, এটা দেখছি তিন করা রুইতনের। এভাবে আমি, আপনারা ভাবছেন যে আমি পিছন থেকে কিভাবে দেখছি, কিন্তু আমি কিন্তু তাসগুলোকে এভাবে সোজা করে ধরিনি, একটু কার্ভ করে ধরেছি, যে কারণে এই কর্নারটা আমি আমার চোখ দিয়ে দেখতে পাচ্ছি, যে কারণে আমি বলে দিতে পারছি কোথায় কি তাস রয়েছে। এটাই মূলত ম্যাজিক। এভাবে আপনি পুরো কার্ড ডেস্কটাকে বলে দিতে পারবেন কোথায় কি তাস রয়েছে। এটা মূলত একদম প্রাইমারি লেভেলের ম্যাজিক। যারা তাসের ম্যাজিক পছন্দ করেন বা তাসের ম্যাজিক শিখতে আগ্রহী তাদের জন্য এই ম্যাজিকটি, যারা মোটেই জানেন না কিভাবে করতে হয়, আর যারা জানেন তারা তো জানেনই, তাদের জন্য ভালো ভালো ম্যাজিক আমার রয়েছে, আপনারা ইউটিউবের চ্যানেলে আমার দেখবেন। তো আমি আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীকাল। খোদা হাফেজ।